ঈদের দিন নতুন পোশাক, মজাদার খাবার আর বাড়ি বাড়ি ঘুরে বেড়ানোর আনন্দের দিন। কিন্তু ঈদের দিনও কাজ করছেন, এরা কারা?
কিরে ভাই, গরু ছবি তো পাঠাইলি না এখনো? আরে কি কিলে দেখতে হবে না? পাঠা, তাড়াতাড়ি পাঠা। এই এই তুমি আসো তোমারটা নিয়ে, তোমাকে তো বললাম না ঈদের পরে তোমার মোটরসাইকেল কিনে দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে মা শোনো তো, তুমি এসব নিয়ে চিন্তা করো না, টাকা পয়সা পাঠাইছি, ভালো করে কোরবানি দাও, ভালো করে ঈদ করো, আর ওই বাবার দিকে খেয়াল রেখো। আরে বাবা, আমাদের বিদেশের ঈদ ঠিক আছে, অনেক জাঁকজমক হয়, এখানে কোনো সমস্যা নেই তো, ভালোভাবে ঈদ করতেছি না। মা রাখি তাহলে।
ইয়া বস, তাল তাল।
হ্যাঁ আনা ইজি, সবুর সবুর।
ভাই লাইফ তো শেষ হয়ে গেল, ঈদের একটা দিন এরকম কি কাজ করে
ভাই কিচ্ছু করার নাই, বিদেশের মাটিতে আসছি কাজ করার জন্য, ঈদ টিদ বলে কোনো কথা নাই, ঠিক আছে? কাজ করতেই হবে, এটা কোনো ব্যাপার না। পয়সা ইনকাম করবো, পরিবারে পাঠাবো, তারা খুশি থাকবে, that's it. ওরা তিনটা এখানে কি করে ঝিমাইতেছে মুরগির মতো
ঝিমাইবে না? ওদের মন খারাপ।
কেন?
আমরা তো অনেকদিন কাজ করি, সামান্য হলে বেতন পাই, ওরা তো কোনো বেতনই পায় নাই, এর মধ্যে ঈদ কি করবে?
চলো ওদের কাছে যাই, একটু কথা বলো। আসো। কিরে ভাই, তোমরা এখানে মন খারাপ করে বসে আছো, ঘটনা কি?
আরে ভাই মন খারাপ করবে না, ঈদের দিন কাজ করতেছে, বেতনও পায় নাই, দেশেও পয়সা পাঠাতে পারে নাই, এজন্যই তো মন খারাপ।
আরে ভাই শোনো, আমরা যারা বিদেশে আছি তাদের জন্য ঈদ টিদ বলে কিছু নাই। আর আমরা এখানে আসছি কেন? পরিবারের একটু সুখ দেওয়ার জন্য, যাতে তারা একটু সুখে শান্তিতে থাকতে পারে, তাই না? তা আমাদের ঈদে কি হবে? আমরা ইনকাম করবো, পরিবারের দিবে, তারা সুন্দর করে ঈদ করবে, এটাই হলো আমাদের ঈদের আনন্দ। আর শোনো, এই ভাইয়ের হাতের বিরিয়ানি যদি একবার খাও তাহলে কিন্তু এই ঈদের আনন্দ ফুলফিল হয়ে যাবে। আজকে রাত্রে একদম বিরিয়ানি রান্না করুম, দুমাইয়া খাবো, ঠিক আছে? এবার চলো সবাই মিলে কাজ করি, আর বেশি সময় না, আমরা তো চলে যাবো। ওকে যাও কাজ করো।
চলো চলো।
আহ, বিরিয়ানির যে গ্রান।
আইজ কিন্তু হেভি হানি হইব রে ভাই।
খানি তো হইব। আছে ঘটনা কি? ওই দুইটা ঘুমাইতেছে, ওদেরকে ডাক দাও না। আর ডাক দিয়ে একটু কাট টাট খেলো, ঈদের একটা দিন, কি করে বুঝলাম না।
এ কামাল ভাই, বাবুল ভাই, উঠোকা উঠোকা।
আরে উঠো রে ভাই উঠো, আজকে কাটটাট খেলবো না বিরিয়ানির গ্রানে।
ডাক ডাক দাও।
উঠো উঠো তাড়াতাড়ি উঠো।
একটু ঘুমাতে দেন না ভাই।
আরে উঠো উঠো, ঈদের একটা দিন, আর উঠে একটু কাট টাট খেলো। তোমরা কি করো না করো, আমার বিরিয়ানি ততক্ষণে রেডি।
ভাই আপনারা খেলেন, আমি একটু আসতেছি।
তো কই যায়?
ওর আবার কি হইল?
জান, তুমি আমাকে মাফ করে দিও। বিদেশে এসেও তোমাদেরকে কোনো টাকা পয়সা দিতে পারি না। আমি জানি তুমি ঈদের কোনো কেনাকাটা করতে পারোনি টাকার জন্য। একটা ছেলে শখ করে একটা কিছু কিনে দেবে, তার টাকাও দিতে পারি নাই তোমাদেরকে। বিদেশে আসছি রুজি করার জন্য, কিন্তু টাকা কোথায়? আমি তো টাকা পাই না। কেমন বাপ হলাম, কেনই বা বিদেশে আসলাম। আমাকে তোমরা মাফ করে দিও।
নাও নাও নাও, ফাইনালি ঈদের দেখি দেখি প্লেটে দাও ঈদের খাবার।
দিছেন? আহ
খাও খাও, মজা করে খাও। দাও তোমার। আচ্ছা ইয়ে কই, কামাল কই গেল? আরে বুঝলাম না ঘটনা কি, ওরা ডাক দাও না। এ কামাল,
কামাল ওই যে আসছে।
কি রে ভাই? দে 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 দে, প্লেট দে, প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও। আরে খাও খাও, এটা আমাদের ঈদ, বিদেশের মাটি। আরে ভাইয়ের হাতে একটা বিরিয়ানি খায় দেখো, খাও খাও। আহ দেখো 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 স্বাদ কেমন হয়েছে। আর শুরু করো শুরু করো। আরে আমি নিতেছি, শুরু করো তো।
আর নেন নেন, একসাথে শুরু করুন।
আরে শুরু করো শুরু করো।
দারুণ,
হ্যাঁ খাওয়া যায়, খাও।
আহ
ছোট ভাই দেশ থেকে এত রাত্রে, থাক খায়া করি।
কলটা ঘুরান তো, এত রাতে কল করছে নিশ্চয়ই কোনো জরুরি দরকার।
আচ্ছা ঠিক আছে, তোমরা খাও, আমি দেখি কি হইল। লাউড স্পিকারে দিই, কেমন আছে? চলে তো মজা না?
খুব মজা।
অনেক ভালো হয়েছে।
Very nice.
হ্যালো
হ্যালো হ্যালো ভাই।
হ্যালো, কি হয়েছে রে?
ভাই বাবা স্ট্রোক করছে ভাই।
বলিস কি?
ও ভাই, ও।
কখন কখন হইলো এরকম?
এই তো কিছুক্ষণ আগে ভাই।
এখন কি অবস্থা? কখন এরকম হলো?
এটা কি হইল?
এখন কিতা হইব ভাই?
6 মাস পর বেতন পাইছে, আর সব টাকাগুলো দেশে পাঠাইছে ঈদের জন্য। এখন ওর বাবাকে কিভাবে বাঁচাবে?
আমি আর এই দেশে থাকতে চাই না ভাই, এই বিদেশ থাকতে চাই না, আমার পরিবারের কাছে চলে যাবো ভাই আমি।
কামাল, একটু শান্ত হ।
আমিও চলে যাব দেশে ভাই।
ভাই ভাই তোরা তোরা ভাই আমার বাবারে বাঁচা ভাই, আমার বাবা স্ট্রোক করছে ভাই।
কিতা হইছে ভাই?
ভাই ভাই আমার অনেক টাকার দরকার ভাই, আমার বাবারা দেশে হাসপাতালে ভর্তি করবে, কোনো টাকা পয়সা হাতে নাই, কোম্পানিতে টাকা দেয়। আমি দেশে যাবো ভাই, আমার বাবারা দেখতে চাই ভাই, আমি বিদেশে থাকবো।
এভাবেই কেটে যায় প্রবাসীদের অশ্রুসিক্ত হাজার রাত। দূর দেশে থেকে যারা নিরন্তর পরিশ্রম করছেন।